ডায়াল প্যাড চেঞ্জ হয়ে গেছে।
মা নাও, এই নে।
এ কি খাচ্ছ?
পাস্তা।
পাস্তা। ইস কি ফুটা না মারলো, ফু।
দাঁড়া দিয়ে এটা পুড়িয়ে ধরবে।
সবাই একটু করে খাবে।
হ্যাঁ এই তো দেখে আসো, মিলেমিশে দিল সবাইকে, এরকম দিতে হয় সবাইকে।
মিলেমিশে খেতে হয় না বাবা?
খাও না তোমরা।
খাচ্ছি তো বাবা, খাও না তোমরা, খাচ্ছি তো,
সেরা বলি রবি হ্যাঁ
খাচ্ছি তো।
তোমরা সবাই রুগী, তোমরা সবাই রুগী,
হ্যাঁ এ আমরা সবাই রুগী,
আমরা সবাই সিঙ্গেল।
আমরা সবাই সিঙ্গেল। ঠিক, খাও।
নাও মা নাও, ঠান্ডা না হবে।
পাতা কম হয়েছে নাকি? এরকম দেখা যায় কে কালার।
আরে এটা হলুদ।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা! এই হাঁড়িতে আমরা গরম জল করি, ও হাঁড়ি নেই এখানে। হ্যাঁ বাবা, বৃষ্টি পড়বে না খুব একটা, এরকম ছিটে ফুটাই পড়বে।
আমি জানি
বুলবুলিরা কোথায়? আরেকজন কোথায়?
আরেকজন খাইতে
খাইতে গেছে। শেষ। তো আমরা এখন যাচ্ছি রেশন আনতে। দাও দাও দাও, কার্ডগুলো আমি দেখি সবগুলো কার্ড ঠিক নিলা কিনা। দাও, তোমার কার্ডটা আছে তো? চলো রেশন নিয়ে আসি।
হ্যাঁ আগে তো পরে এটা বানাইলো, ওই লকডাউনে পরে এটা বানালো।
পণ্ডিত। হুম, পুরা ভিড়। হুম, পৌনে দশটা বাজে, এখন খুব ভিড়, একটু পরে যাবো, এগারোটার দিকে যাবো। কিছু কিনে দাও
ওই জন্য তো গেছিল কার বেটা।
না। দেখ টাকা বের করছে, দেখ দেখ।
এগুলো লোকের টাকা মনে হয়।
লোকের টাকা না
তোরাও তো দেখি দুজনেই তো একই রে, তোরা টাকা দেখলে খালি গুনাগুনি।
না
ওই যে ওগুলো খুচরো নিয়ে দেখি।
চাল কুমড়ো আছে? আমরা ভাবলাম কি গাছটা তো উঠে গেছে, যতগুলো চাল কুমড়ো হয়েছিল সব মরে যায় একটু একটু হয়ে।
ওই যে এইখানে দুইটা আছে, ওই যে এই লাইনে
এখন আছে দুই তিনটা আছে। কোথায়? হ্যাঁ ছোটো ছোটো তো, চাক করে খাওয়া যাবে, নষ্ট হয়ে যাবে। ভিতরে একটা আছে। আহ আর কোথায়?
কালো মধ্যে একটা,
চালের ভিতরে না, এখানে একটাই তো, আর আছে নাকি?
ওই যে
কোন দিকে? না বাবা, চাল কুমড়া গো, কুমড়ো কুমড়ো না পারলে দেখা যায়, পারি।
দেখছি
চলো
আরে চেংড়ি ওই যে
ওই ভিতরে তো একটা দেখছি, এই যে একটা, আর ভিতরে আছে পাড়ি দুটাকেই।
ওই একটা, হ্যাঁ ওই যে
চলো, আরে নষ্ট হয়ে যাবে তো বাবা, পিঁপড়া আছে কিন্তু।
হ্যাঁ
গাছটা যে অবস্থা ধরছে যে এটাই বেশি
আর তো মরলো না চার পাঁচটা
মরে গেল। হ্যাঁ
দিস নাই। ওই যে ওই যে ওই যে একটাই
আমি একটাই দেখছি ওর ভিতরে। ও আচ্ছা দুইটা দুইটা, ওই একটা ওই একটা, একটা ভিতরে আছে, চালের মধ্যে আছে।
একটা চালের মধ্যে
ও চালেরটা তো ভালোই বড় হয়েছে, ওই যে উপরে চালেরটা
চালে আছে নাকি আরো দেখতে?
আমি তো দেখতেই পাচ্ছি না।
একটাই দেখতে। বাবা তুমি দেখতে পারবা না বাবা।
হ্যাঁ
পাইনাপল দেখি হচ্ছে নাকি, একটা তো খাওয়া হয়ে গেছে, আর একটা দেখি, এটার থেকেও মনে হয় হবে, এখান থেকে এটার থেকেও হবে অনেকটা। কেন না জঙ্গল হয়েছে, এই লতানো গাছগুলো না পরিষ্কার হয়ে যেতে হবে। পেঁপে গাছটা দেখছো, কলা গাছ ওই সাইড দিয়ে চলে গেছে।
তো তো হবে।
এই যে এই গাছগুলো, ধুন্দুল গাছগুলো গোড়ার থেকে তুলে দাও না, এটা ঝিঙা হবে না, এটা ঝিঙা গাছ নাকি?
হুম ঝিঙ্গা লাগে। আমি লাগাইছি, আমি জানি না, হইতেছে তো।
এইটা ঝিঙা ধরবে না জীবনে, হয়ে গেছে। এই হয় যে এই যে এই গাছটা, এটা কি নীলকণ্ঠ গাছ নাকি গো? পেঁপে গাছটা জড়াই আছে। এই যে যেগুলো লতানো গাছ, যেগুলো এগুলো তো ছুঁড়ে ছিঁড়ে দিতে পারো বাবা। এখানে পিঁপড়া।
ও মা, মা,
হুম
আমার খেতা করছে
হ্যাঁ
ভ্রমর কয় গিয়া, এ দেখবো কত লঙ্কা হয়েছে এই গাছে। দেখো লঙ্কায় ভর্তি। অবশ্যই লঙ্কাগুলো আমরা খাই না, এই লঙ্কাগুলো হয় না একটু পেট ব্যথা করে, আর হচ্ছে লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, প্রচণ্ড ঝাল। আর লঙ্কাটা একটা কেমন যেন একটা গন্ধ আসে। এই লঙ্কা গাছ আমাদের বাড়ি প্রচুর ছিল চারদিকে, তো তুলে তুলে ফেলে দিয়েছি। এগুলো খাই না লঙ্কাগুলো, বললাম না খুব ঝাল, শরীরের পক্ষে এই লঙ্কাগুলো খুবই ক্ষতিকর।
আমিও ধরি।
কিন্তু প্রচুর ধরে, গাছ ভর্তি। দেখো ছোট্ট একটা গাছ, এটা তো কমই আছে, এর চেয়ে বেশি ধরে, মানে একটা একটা, হ্যাঁ প্রচুর ধরে, এটা তো কমই এসছে, প্রচুর লঙ্কা ধরে।
কত ফুল আমাদের, কত
এটা এরকমই থাকবে, এটা খাওয়া হয় না কিছুই না।
কত গাছ আমাদের। আমা আমাদের কত গাছ দেখছো?
হুম হ্যাঁ দেখলাম তো। এই যে এটা কি গাছ গো? এটা লাউ গাছ তো।
কই লাউ গাছ
এই যে ফুল গাছটা তো জড়িয়ে আছে লাউ গাছটা, এটা এটা ধরবেও না কিছুই না, ধরবে না।
ধরবে, উঠেও না কিন্তু। আমার কাছে একটা আইডিয়া আছে। আসো,
ওর বলে আইডিয়া আছে, কি আইডিয়া আছে তোমার?
এইদিকে একটু আসো।
তাহলে তলতলা বোধ নাকি
ওইটা ও লাঠি দিয়ে একটা কোটা আছে না, ওই যে কুচটা, কুচটা দিয়ে ভিতরে ঢুকে আস্তে আস্তে টান দাও, চলে আসবে।
এই যে কেমজি দেখো।
শোনা এই আম গাছটাতে কিন্তু এবার আম ধরবে। হ্যাঁ এই যে এই ম্যাঙ্গো ট্রিটাতে ম্যাঙ্গো হবে এবার, হবে।
হ্যাঁ হ্যাঁ কই বড় বড়
চা কুমার পারি, চা খাবো আজকে।
খাবার বাদাম দিয়ে করো।
নষ্ট হয়ে গেলে পরে ভেমরুলে নষ্ট করে দিলে খাইতে পারবো না। বাবা এটা এটা দিয়ে পারা যাবে না, আমার ছেলের বুদ্ধি দেখো, লাঠি নিয়ে আসছে, বলে এটা দিয়ে পারো।
কোনটা পারবো ওটা দিশা হয়।
দুইটাই পারো, দুইটাই না দুইটাই।
হুম দুটোই পারো।
এই যে একটা, এটা ছোট তো একদমই ছোট, এটা ধরছে তো কিসে যেন গো।
হ্যাঁ, উঠাও উঠাও।
আরেকটা ওই দিয়ে আছে। চলো আমরা রেশন নিয়ে আসি, চলো ভিড় কমে গেছে হালকা, চলো রাখো এটা, চলো আমরা রেশন নিয়ে আসি।
আরে
তো চলো রেশন নিয়ে আসি।
ধরো না আমি মা, ছোটি লোক আসলে তখন মা মাটিতে লোক আসলে তখন তো বকা দিয়ে দিবে।
কে বকা দিবে? এই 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 টোটো চালাচ্ছ গুবলু? এই যে নাও তোমার রুটি, ডাল, আলু ভাজা,
উমাই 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 উমাই
নাও বসো বসো এখানে চুপচাপ বসো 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 বসো। কয়টা মাছ পাইলা গো? পাইস নাই? ও ধরবি? আ মাছ ধরবে, দাদু পরিষ্কার করে দিচ্ছে। হ্যাঁ টাকা খুঁজে পাই না পাই না, ও খাটে খাটের নিচে সব টাকা রেখে দিয়েছে।
টাকা ধরতে দিবি না, ওকে টাকা চটপট টাকা ওই ঠাকুর ওই ওরকম মার টাকা
হ্যাঁ কত বলতো? তিনশো টাকা। আমি টাকাটা রাখলাম, আমি গেল কোথায়?
গেলে কোথায়
দেখ এখন কোথা থেকে বের করলো টাকাটা, দেখছিস তো?
চোখে দিচ্ছে, কোথায় দেখবি মাটির নিচে থেকে দিচ্ছে, কানে তো কান ধরতে পারে।
হ্যাঁ টাকাটা কোথা থেকে বের করলো?
সরি।
কি বললি তুই? কি বললি?
কিছু না,
ড্রেসিং টেবিল কেমন রাখছে? রাখবো না আমি, যেখানে রাখি। শু ঘুমাবি এখন।
লাগা যায় বললাম না, বললাম এই বিয়ে বিয়ে লাগা যায় তখন তাহলে আমি বুঝতে পারবো না ভালো হবে।
না তো আমি যেখানে রাখি, আমি যেখানে রাখি, তুমি নিবে কেন?
বলতে দাও।
হ্যাঁ প্যান্টটা পরো।
উমাই উমাই।